ভাইরা, উহাইয়ুকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এক মাস সিয়াম সাধনার পরে আজকে আমরা পরবর্তী ঈদ উদযাপন করেছি গতকালকে। আজকে আমরা আমাদের জুমা নামাজ আদায় করার জন্য এখানে সমবেত হয়েছি। এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে মানবতার জন্য ফরজ করার পিছনে কিছু উদ্দেশ্য রয়েছে এবং আল কোরআনে একমাত্র এই রমাদানের সিয়ামের মাসটাকে শাহরুর রমাদান বলে সম্বোধন করেছে। রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বলে পুড়ে ছারখার করে দেওয়া। মূল উদ্দেশ্য হচ্ছে একটা স্বর্ণকে যেমন স্বর্ণের কারিগর জ্বালায় পোড়ায় করে তাকে খাঁটি স্বর্ণে রূপান্তর করে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এইভাবে এক মাস প্রশিক্ষণের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে প্রকৃত মানুষ রূপে খাঁটি মুমিন হিসেবে তৈরি করার জন্য এক মাস সিয়াম সাধনা ব্যবস্থা করেছেন। এবং এর উদ্দেশ্য হলো বলেছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, উদ্দেশ্য হলো যে খাঁটি মুমিন হিসেবে তাকে তৈরি করা, মুত্তাকি হিসেবে তৈরি করা। মুত্তাকির কথাগুলোই আল্লাহ রাব্বুল আলামিন যদি আমরা কোরআনের ভাষা বলি, সেটা কোরআনে বলেছে যে ফাম্মা মান খাফা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। লাস্টে যে কথা বলেছে যে ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এখানেই মূলত তাকওয়ার অর্থটা আল্লাহ নিয়ে এসেছেন। আরবি ডিকশনারিতে বলা আছে যে মুত্তাকিকে প্রথম কথা হলো যে বেঁচে থাকা। এরপরে ডিকশনারিতে এসেছে যে মাইয়াত্তাকি নাফসাহু আম্মা নাহা আল্লাহু তাআলা, অর্থাৎ সে নিজেকে বেঁচে রাখবে ওই কাজগুলো থেকে যে কাজগুলো থেকে আল্লাহ মানা করেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন, আমি বলেছিলাম যে সূরায় যে আয়াতে আমি বলেছি যে ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে সে আল্লাহর সামনে দণ্ডমানকে ভয় পাবে, ওয়া নাহান নাফসা, এবং সে বিরত রাখবে নিজেকে আনিল হাওয়া। হাওয়াটা কি? যেটা খোদার সাথে মিলে না। মানবতার মানুষ তার আত্ম মনের ইচ্ছা যে কাজগুলো করে তার সাথে কোরআন সুন্নাহর মিল নেই, সেটাই হাওয়া। তাই বিশেষ বলা হয়েছে যে মাইয়াত্তাকি আম্মা নাহাল্লাহু আনহু, যে সে নিজেকে বিরত রাখবে যেটা মানুষ মানা করেছে। আল্লাহ বলেছেন ওনাহান নাফসান হাওয়া, তাই তারপর কথাটা এখানে চলে এসেছে। সুতরাং আমরা এখন সিয়াম সাধনা কত করেছি না করেছি বড় কথা না, আমি মনে করি আমরা সবাই এখানে মুত্তাকি। আমাদের ভিতরে গ্যাপ থাকতে পারে, কোনো হয়তো আমরা একটু এইট্টি পার্সেন্ট আমাদের হয়তো তাকওয়াবান হয়েছি, কেউ নাইনটি পার্সেন্ট হয়েছি, কিন্তু আমরা এখানে we all আর মুত্তাকি। আমরা যদি এইভাবে নেই যে একজন ডাক্তার যখন সার্জারি করে, হান্ড্রেড পার্সেন্ট যখন তার এই সার্জারিটা যখন সফল না হয়, কিন্তু তার সার্জারি হয়েছে বলে আমরা ধরে নিই, পরবর্তীতে সেখানে তাকে ঠিক রাখার জন্য তাকে দেখা যায় ইনসুলিন দেওয়া হয়, তার কোথাও অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। উদ্দেশ্য হলো যে তার তার এই বাকিটুকু ঠিক করার জন্য প্রথমত তাকে পরিপূর্ণ একটা ট্রিটমেন্ট করা হয়েছে বলে ধরে নেওয়া হয়। তাহলে আমরা এখানে we all আর মুত্তাকি, আমরা এখানে সবাই মুত্তাকি এবং আমরা আমাদেরকে নিজেদেরকে নিজের প্রতি আস্থা রাখতে হবে। কতটুকু করেছি না করেছি, যেটুকু আমরা গ্যাপ করেছি সেটা আল্লাহ ছাড়া, আমি ব্যক্তি ছাড়া কেউ কারো জানার কথা না। সুতরাং আমি মনে করি আমরা নিজেদেরকে মুত্তাকি হিসেবে আপাতত আমরা আল্লাহর কাছে বলি আল্লাহ আমাদের মুত্তাকি হয়েছে, কারণ তুমি বলেছো লাআল্লাকুম তাত্তাকুন, সুতরাং আমরা মুত্তাকি, এটা আমরা সবাই নিজেকে নিজে স্বীকৃতি দিতে হবে। যেটুকু ভুল করেছি সেটা আমরা ক্ষমা চেয়ে নেব। এরপরে এর আগে আলোচক বলেছেন যে এর পরবর্তীতে ওয়াত্তাউ সিত্তাম মিন শাবান, পরবর্তীতে যারা শাবানের পরে আল্লাহ রাসূল বলেছেন যে যে ছয়টা রোজা রাখবে সে মনে হয় যেন ফাকাদ সামা দাহরা কুল্লাহ, সে মনে হয় যেন এক বছরের রোজা রাখছে। এটা হাদিসের ভাষ্য। এখানে হাদিসের ভাষ্যের মধ্যে ব্যাখ্যা এভাবে এসেছে যে আমরা বলি যে রোজা মাসে একে দশ, তাইলে কি হলো, রাখলাম তিরিশটা রোজা, তিরিশ ইন্টু দশ মানে তিনশো হয়ে গেল আমার। আর এখানে কত, ছয়টা, ছয় ইন্টু দশ তিনশো ষাট। এইভাবে তাফসীর কারকগণ ব্যাখ্যাকারগণ বলেছেন যে এভাবেই একজন মুমিন, একজন মুত্তাকি, সে তার পরিপূর্ণ তিনশো ষাট মানে সে এক বছর রোজা রাখার মতো হয়ে যায়। তা আমরা এই একটু আমল করবো যে আমরা পরবর্তীতে জানি যেন আমরা আমাদের এই ছয় রোজাটা যাদের পক্ষে সম্ভব, এটা যেহেতু নফল ইবাদত, সুতরাং তাদের পক্ষে সম্ভব, এটা তারা আমরা রাখবো ইনশাআল্লাহ। এরপরে আমি যে কথাগুলো বলবো, আসলে মূলত আপনার যদি কোনো জিনিসের টেস্ট পেতে হয় তাহলে তার ফুল কোর্সটা করতে হয়। আমরা যদি মনে করি যে আমি যদি ভালো কিছু খাবার খেতে চাই তাহলে টোটাল মশলা মশলার দিকে আমার খাবারটা খাওয়া উচিত। আমরা খণ্ডিত দিন, আমরা যদি আমাদের জীবনকে যদি খণ্ডিতভাবে পরিচালনা করি, শুধু জুমা নামাজ পড়লাম বা শুধু আমি আমাকে দিয়ে বলতেছি, যদি শুধুমাত্র আমি ইবাদত করলাম, আমার মুআমালাতগুলো যদি ঠিক না হয়, আমি যদি কারোর সাথে আচরণ সুন্দর না হয়, তাহলে কী হলো, ইসলাম পরিপূর্ণ আমরা মানলাম না। আল্লাহ বলছেন যে উদখুলু ফিস সিলমি কাফা, দাখিল করতে হবে পরিপূর্ণভাবে। আমার আচরণ যদি কেউ অসন্তুষ্ট হয় সেখানেও আমার ঘাটতি থেকে যাবে, এবং এই ঘাটতি থেকে যাওয়ার কথা না, আমাদের দুনিয়াতে অশান্তির মূল কারণ হলো আমরা পরিপূর্ণ ইসলামী নেই। আল্লাহ বলেছেন যে যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এই ভূপৃষ্ঠে অশান্তির জন্য মানুষই একমাত্র দায়ী, তাদের এই অর্জন। সুতরাং আমরা পরিপূর্ণভাবে যদি দিনকে যদি আমরা না মানি তাহলে কিন্তু যে একটু গ্যাপ থাকলো সেটাও কিন্তু আমাদের জন্য পরিপূর্ণ হলো না এবং আমরা পরিপূর্ণ সুফল পাবো না। আপনি মনে করেন আমরা তো বৃষ্টিতে পরিপূর্ণ গোসল করি, যদি পরিপূর্ণ গোসল করি অথবা যদি আমরা পুকুরে গোসল করি তাহলে কিন্তু আমরা বলি না যে তোমার সর্দি আসতে পারে, জ্বর আসতে পারে, কিন্তু যদি যদি আমার গায়ে যদি কিছুক্ষণ বৃষ্টি মাথায় পড়ে অথবা যদি হাতে পড়ে বৃষ্টিতে, আমরা বলি ভাই তোমার সর্দি লাগবে।
তাহলে এখানে পার্থক্য কি? কারণ ওখানে তো পানি, এটাও পানি, এটার কারণে সর্দি হতে পারে, অসুস্থ হতে পারে, আর ওটার কারণে আপনার সুস্থ হতে পারে। গোসল না করলে আপনার কিন্তু সমস্যা হতে পারে, কিন্তু ওই পানি পড়লে আপনার এর কারণে এখানে যে পরিপূর্ণ গোসল, ওটা খণ্ডিত গোসল। তাইলে আমি যদি পরিপূর্ণ ইসলাম মানি তাহলে আমরা গোসলের মতো পরিপূর্ণ, আর যদি আমি যদি না মানি, কিছু মানি কিছু না মানি, তাহলে কি হবে? তাহলে আমার হবে ওই সর্দি আসতে পারে। আল্লাহ এই কথাটাই সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াত বলেছে যে আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। এই কথাটা কিন্তু বলেছে যে তোমার খণ্ডিত যে তুমি যদি পানি বৃষ্টি মাথায় পড়ে তাহলে সর্দি হতে পারে। আল্লাহ কি বলেছে এখানে? যে তোমরা কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না। বিবাদিল কিতাব, কিতাবের কিছু অংশ মানো, ওয়া তাকফুরুনা বিবাদ, এখানে মানা কি আর না মানা কি? ইমান মানে হলো কমপ্লিট মানা, আত্মাস্তিক বিল্লাহ, মুখের স্বীকৃতি, অন্তরের মুখের উচ্চারণ, মনের স্বীকৃতি এবং বাস্তব আমল, এটা হলো ইমানের পরিপূর্ণ একটা অর্থ। এখন আমি কোনো একটা জিনিস না মানা মানে কি? আমল না করা, এটা না মানা, আমি সেটাকে নিজের বাস্তব জীবনে না না মানাই হলো আমার কার্যক্রম দিক থেকে আমি সেটাকে মানলাম না, এটা হলো কুফরি। আল্লাহ বলেন যে কিছু অংশ মানো, কিছু অংশ মানলাম না। আমরা অনেক সময় বলি যে ভাই যেটুকু মানছে সেটুকু লাভ হবে। আল্লাহ কিন্তু এখানে কিন্তু ব্যাখ্যাটা আলাদা দিয়েছেন। কি দিয়েছেন? বলছে ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা ইল্লা, আল্লাহ বলছেন যে এটার কোনো ফায়দা হবে না। কি হবে? ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এই খণ্ডিত ইসলাম মানার কারণে সমস্যা হবে কি? দুনিয়াতে তুমি লাঞ্ছনা বঞ্চনার শিকার হওয়া। তাহলে কি হলো? খণ্ডিত গোসল। তাহলে আমাদেরকে এরপরে এখানে শেষ না, এটা তো দুনিয়ার কথা বলেছে যে আমি আমি কিছু অংশ মানলাম আর কিছু মানলাম না, আমার কি হবে? আমার পরিপূর্ণ গোসলটা হলো না, আমার সর্দি হবে, জ্বর হবে, সমস্যা হবে। আল্লাহ বলেছেন যে ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে তোমার জন্য এটা লাঞ্ছনা বঞ্চনা হবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এখানে শেষ নয়। আল্লাহ বলেছেন যে এটা তো দুনিয়ার অশান্তি গেল, পরবর্তী কি আসলো? ওয়া ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, যে তোমাকে নিয়ে যাওয়া হবে কোথায়? কঠিন শাস্তিতে নিয়ে যাওয়া হবে। তাহলে আমার দুজাহানের আমরা বলি নেকি হাসিল করো, তাহলে এখানে দুজাহানের বদি হাসিল করলাম। তাহলে কি করতে হবে? কাফের তো একটাই হিসাব যে সে গেল গা। আমরা ইসলামে থেকেই মনে করি যে আমি পরকালটা আমার জন্য কনফার্ম, কিন্তু আল্লাহ বলেছেন যে কোরআনকে মানতে হবে পরিপূর্ণ, তাহলে আমার জন্য শান্তি। কারণ এটা হলো পরিপূর্ণ একটা দিন, এটা হলো পরিপূর্ণ একটা জীবন বিধান। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? যে ইসলামকে মানতে হবে খণ্ডিতভাবে না, নাকি ইসলামকে মানতে হবে পরিপূর্ণভাবে। ইসলামে খণ্ডিত কোনো রূপ বলতে কিছু নাই। আপনার পাশ, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে এটা এটা মেনে নিতে হবে।
সুতরাং আমি আপনার আজকের এই দিনে আপনাদের অনুরোধ রাখলাম যে আমরা ইসলামকে জানার জন্য কিন্তু মানার জন্য আপনাকে জানতে হবে। কোরআনের একটা অধ্যায় আছে আন্নাল মারিফাতা ক্বাবলাল ঈমান, ওখানে একটা অধ্যায় আছে ইমানের পূর্বে জানা। আমরা করি কি, একটা স্কুলে ছাত্র ভর্তি করার সময় আমি আগে জানি যে ওদের নিয়ম কানুন কি, মানতে পারলে কিন্তু আমরা গ্রহণ করি। আমরা যদিও ওয়ারিশ সূত্রে আমরা কিন্তু ইমানদার, বাবা ইমান মোমেন, আমি মোমেন, এই জন্য আমাকে জানতে হবে, কোরআনের কাছে আসতে হবে। এইগুলো আমার আপনাদেরকে ইসলামের পরিপূর্ণ দাখিল করার জন্য আহ্বান। এরপরে আমরা যারা মোমেন, এটা আপনাদের আমি ভয় দেখাচ্ছি না, এটা আপনাদের আমি সতর্ক করতেছি। এবার মুত্তাকি মুত্তাকি কি করলো? কোরআনের আমি দুটো আয়াত কোট করবো। এক নম্বর বলা হয়েছে কোরআনে মুত্তাকির অসংখ্য ভালো কথাগুলোর কথা আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকির কি, কি উপকার অনেক কথা বলেছে। প্রথমে বলেছে হেদায়েতটা মুত্তাকির জন্য। আল্লাহ বলেছেন যে হুদাল লিল মুত্তাকিন, কোরআনে প্রথম যারা পড়েছেন এখানে হুদাল লিল মুত্তাকিন। তাইলে আপনি হেদায়েত পেতে হলে মুত্তাকি হতে হবে, এবং যেটা আমরা আলহামদুলিল্লাহ এই এক মাস সাধনার পর হয়ে গেলাম। আমাদের এখন ফুললি ওপেন হার্ট অপারেশন হয়েছে, আমি এখন পরিপূর্ণ সুস্থ, এখন আমি ঠিকমতো ইনসুলিন দিব, ঠিকমতো রেড মিট খাবো না, ঠিকমতো আমি হাঁটাহাঁটি করবো। এটা হলো স্বাস্থ্যবিধি। কোরআনের বিধান অনুযায়ী আমাকে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের ইসলামের বিধি বিধান অনুযায়ী চলতে হবে। যে প্রেসক্রিপশন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে আমি তোমাদেরকে হেদায়েত দিয়েছি, মানলে তোমাদের জন্য কোনো সমস্যা নেই। এরপরে হুদাল, তাহলে কী হলো? হেদায়েত আপনার জন্য বরাদ্দ, মুত্তাকি না হলে হেদায়েত পায় না, এটা বলেছে কথা। এরপরে আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এখানে আল্লাহ বলেছেন যে কোনো জনপদের জনপদের জনগোষ্ঠী যদি আল্লাহ ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, তাদের ঈমান আনে, ওয়াত্তাকাউ, তাকওয়ার নীতি অবলম্বন করে, যেটা আমরা ঈমান এনেছি এবং তাকওয়া করেছি, আল্লাহ বলেছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেছেন যে তাদের জন্য আমি আকাশ এবং জমিন থেকে তাদের জন্য আমি রহমত রহমত দান করব। তা আপনারা কত বড় সুযোগ আমরা এই এক মাসে আমরা আমরা নেওয়ার সুযোগ পেলাম। এরপরে অন্য একটা জায়গায় বলেছেন যে আল্লাহ আল্লাহু ওয়ালিউল মুত্তাকিন, আল্লাহ হলো মুত্তাকিনদের ওলি, বন্ধু। তাইলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার আল্লাহ আছে তার সবই আছে, মাল্লাহুল মাওলা ফালাহুল ফাউজা। তাহলে আমরা কি পেলাম? অনেকগুলো ভালো আচরণ আমরা চেষ্টা করার পরে আমরা পরকালের জন্য অনেকগুলো আমরা নিয়ামত এক মাসে পেয়েছি। আমি এই কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা আমি আযাবের ভয় দেখাই না, আমি দেখাই অলওয়েজ বলি যে আমরা জান্নাতি হতে চাই, জাহান্নামের আগুন আমার মাথায় ঘামানোর দরকার নেই, কারণ আমি তো জান্নাতি মানুষ, আমার মাথায় জান্নাতের প্রেরণা থাকবে। সুতরাং আপনারা এই এক মাস সিয়াম সাধনার পরে আপনারা পরকালের জন্য নিজেদেরকে তৈরি করেছেন।
এটা আপনাদেরকে রাখতে হবে চলমান, কারণ খায়রুল আমালি আদওয়ামু, ভালো কাজ সেটা যেটা চলমান থাকতেছে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা আমানু সুম্মা ইসতাকামু, যারা ঈমান এনেছে এবং টিকে আছে, সেখানে ইস্তিকামাত আছে। সুতরাং আপনারা ঈমান এনেছেন, এখন কাজ হলো তাকওয়া অবলম্বন করেছেন, এখন কাজ হলো টিকে থাকা। এটা কঠিন কিছু না, আমার তো মনে হয় কঠিন কিছু না, আপনাদের ভিতরে তাকওয়া হয়েছে, কারণ আল্লাহ কিন্তু আল্লাহ রাসূল বলেছেন তার তাকওয়া হাহুনা, তাকওয়া এই জায়গা। সুতরাং আপনারা কলব পরিষ্কার করেছেন, আপনি তো ওপেন হয়ে গেছে, সদর সাফ হয়ে গেছে, এখন কলবে কিন্তু কোনো শিরিক নাই, কুফর নাই, কোনো সমস্যা নাই। এখন এটাকে আপনাদের দায়িত্ব হলো চলমান রাখা, একটু ডিসিপ্লিন মেনটেন করবো, ঠিকমতো নামাজ জামাতে পড়বো, আমার আমলগুলো যেন আল্লাহ বিধান অনুযায়ী হয়, কার সাথে যেন আমার আচরণ করতে যেন খোদার বিধানের বাইরে না যায়, তাহলে আমরা ইনশাল্লাহ আমাদের এই সাময়িক আর কদিন বেঁচে থাকবো। আপনি দেখবেন যে আমাদের অনেকেরই চুল দাড়ি সাদা হয়ে গেছে। সুতরাং আমরা আমার মনে কোনো কঠিন কাজ না। এখানে অনেকেই পড়েছেন, আমি তো দেখেছি অনেকেই পড়েছেন যে তারা এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা মানে খতম তারাবি পড়েছেন, অনেক কঠিন কাজ। হ্যাঁ, তবে হ্যাঁ, যদি মজা পেতেন, যদি আপনারা এই এর অর্থ বুঝতে পারতেন, এই এই কঠিন কাজ আপনার পক্ষে সম্ভব হয়েছে, কারণ আল্লাহ তো কোরআনকে পাঠিয়েছে মানবতার জন্য। আল্লাহ বলেছেন যে যে আমি কোরআনকে কিন্তু মানে কারো কষ্টের জন্য পাঠাই নাই, আল্লাহ কোরআনকে পাঠায় নাই কারো কষ্টের জন্য। সুতরাং কোরআনকে তো কষ্ট মনে করবো কেন? তোয়া মা আনজালনাল কোরআন লিতাশকা, আল্লাহ বলেছেন যে আমি কোরআনকে পাঠিয়েছি মানবতার জন্য, এটা কষ্টের জন্য না, যে মানুষ এখান থেকে একটা ডিসিপ্লিন পাবে এবং সে অনুযায়ী তাদের জীবনকে তারা পরিচালনা করবে। সুতরাং এই কোরআন নাজিল হয়েছে কিন্তু শাহরু রমাদান, এবং কোরআনের কারণে কিন্তু এই মাসে কিন্তু মর্যাদা। একটা প্রেসিডেন্টের চেয়ারে অনেক সময় একজনকে বসে আমার একটা ছবি তোলো, মানে কি ওই চেয়ারটা কিন্তু মূল্য, এসে দামি চেয়ারও কিন্তু আপনি বসে কিন্তু ছবি তুললে আপনি মজা পাবেন না। কারণ হচ্ছে কি, ওই চেয়ারটার মূল্য এই জন্য যেখানে প্রেসিডেন্ট বসেছে। আপনার এই বৈশাখ মাস থেকে শুরু করে আপনি চৈত্র মাস, সব মাসে কিন্তু রমজান মাস আসে, কিন্তু তাইলে তাইলে কী কারণে ওই মাসটা উত্তম? একমাত্র কারণ হচ্ছে যে সেখানে কোরআন নাযিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এখানে কোরআন নাযিল হয়েছে বললেই ওই এই মাসটার জন্য এত গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিটা ক্ষণে ক্ষণে, প্রতিটা স্টেপে, মানে কদমে কদমে এটা সওয়াব ছিল, কদমে কদমে এটা এটা ফায়দা ছিল। কারণ যারা গজ গজ কাপড় ব্যবসা করে তাদের অনেকে গজে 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 লাভ, এখানে কিন্তু গজে গজে হাঁটা হাঁটায় কথায় কথায় লাভ ছিল একটা মাস। সুতরাং কোরআনের মাসে আমরা যে তাকওয়া অবলম্বন করেছি, এখানে সেখানে বলা হয়েছে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, মানবতার জন্য হেদায়েত।
ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সুতরাং এই যে আমরা যা শিখেছি, লাস্টে আল্লাহ বলছেন অতকাব্বিরুল্লাহ, যে তোমরা এইভাবে তোমরা তাকবীর করবে। এই জন্য আমরা আমাদের ইমাম সাহেব বলে থাকেন ঈদের দিন সকালবেলা তাকবীর করতে হবে। এই কথা কিন্তু কোরআন শিখিয়েছে। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করবো কোরআনের কাছে আমরা যাই, যে কোরআনের কারণে আমরা মহিমান্বিত রজনী পেয়েছি, আমরা শবে কদর পেয়েছি, যে কোরআনের কারণে আমরা শাহরুর রমাদান পেয়েছি, যে কোরআনের কারণে কোরআনটা আমাদের জন্য জীবনের পথে হয়েছে, সেই কোরআন যদি আমরা না জানি কী লিখেছে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন, এটা যদি আমরা জানার চেষ্টা না করি তাহলে আমাদের জীবনটা কিছুটা সমস্যা থাকবে। তা আমি আপনাদেরকে সময় আর নেব না, আমি আপনাদেরকে আহ্বান রাখবো। আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে যে কথা বলেছেন লাস্টে, যে মাইন মাইন ওয়াইন তামাসসাকতুম বিহিন্না লান তাদিল্লু, যে তারাকতু ফীকুম আমরাইন, যে আমি রেখে যাচ্ছি তোমাদেরকে দুটো জিনিস, মাইন মাইন তামাসসাকতুম বিহিন্না লান তাদিল্লু, যে তোমরা যতদিন আঁকড়ে ধরবে তোমরা পথভ্রষ্ট হবে না। রাসূল বলেছেন কিতাবুল্লাহ ও সুন্নাত রাসূল, একটা হলো আল্লাহর কিতাব, একটা হলো নবী নবীর সুন্নাত, এই দুটো আঁকড়ে ধরলে তোমার পথভ্রষ্ট হবে না। এখানেই আমার আপনার আমার পরিপূর্ণ সমাধান রয়ে গেছে। আমরা বিশ সালে আমাদের দেশে যে মহামারী এসেছিল তখনও কিন্তু একটা দোয়া কিন্তু চলমান ছিল খুব প্রচুর, এটা কোথায় পেয়েছি? এবং তখন যে বলা হয়েছে যে লকডাউন দাও, এগুলো কিন্তু হাদিসের কথা, কোরআনের কথা, এগুলো রাসূল সে আগে আগে শিখিয়ে দিয়েছেন। সুতরাং কোরআনের মাঝে রাসূলের সুন্নতের মাঝে যদি আমরা আমাদের জীবনকে ব্যয়িত করতে পারি, অসুস্থ হওয়ার কোনো সুযোগ নেই। এবং যে ব্যক্তি আমরা খাওয়া চলাফেরা বা রাসূলের বিধান চলেছি তার ভিতরে অসুস্থতার ভয়ানক কম আসছে। সুতরাং আসুন আমরা কোরআনকে নিয়ে নিজের জীবনকে গড়ে তুলি এবং কোরআনই আমাদের জীবনের একমাত্র পাথেয় হওয়া দরকার। আপনাদের সবাইকে আমার কথা ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সুন্নতের জন্য আমার পাঁচ মিনিট সময় আছে, এরপর আমরা।
সুন্নাত সুন্নাত সুন্নাত।